নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রতিটা মানুষ তার জীবনের কোনো না কোনো এক সময় হতাশায় ভোগে, তখন তার কাছে তার জীবন অনর্থক মনে হয়। আমরা আজ আপনাদের মাঝে হতাশা থেকে মুক্তির কয়েকটি উপায় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক, আল্লাহর উপর ভরসা করা। ভরসাহীনতা আমাদের মাঝে হতাশা সৃষ্টি করে, ফলে আমরা হয়ে যাই ছন্নছাড়া। ঠিক উত্তল সমুদ্রে মাঝেবিহীন নৌকার মতো আমরা ছন্নছাড়া হয়ে যাই। আপনি যখন কখনো হতাশাগ্রস্ত হবেন, সঙ্গে সঙ্গে আল্লাহর দিকে ফিরে আসুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ ভরসা রাখুন। দুই, রিজিক নিয়ে চিন্তা না করা। আমরা জীবিকার চিন্তায় অনেক সময় হতাশ হয়ে পড়ি, অথচ রিজিক সকলের জন্যই নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মাখলুকাতে রিজিকের দায়িত্ব নিয়েছেন। অর্থাৎ এই পৃথিবীতে যত মাখলুক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত সৃষ্টি আছে, প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে গ্রহণ করেছেন। জীবনে সুখ যেমন স্থায়ী নয়, তেমনি দুঃখ আপনার স্থায়ী নয়। রাত শেষ হয়ে দিন আসবেই। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ ভরসা রাখুন। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত দুঃখ কষ্ট মিটিয়ে দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। তিন, অল্পতে তুষ্ট হওয়া। সুখে থাকার অন্যতম প্রধান চাবিকাঠি হচ্ছে অল্পতে তুষ্ট হওয়া। কারণ অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা এবং অতিরিক্ত অর্থ উপার্জনের চিন্তা মানুষের অন্তর থেকে সুখ শান্তি কেড়ে নেয়। অর্থাৎ কোনো ব্যক্তি যখন অতিরিক্ত অর্থ উপার্জন করতে চায় বা অতিরিক্ত অর্থ উপার্জন করতে চায়, তখন এই অর্থ উপার্জন করতে গিয়ে সে ইসলাম থেকে অনেক দূরে সরে যায়, আল্লাহ থেকে অনেক দূরে সরে যায়। এবং যখন সে ইসলাম থেকে, আল্লাহ থেকে অনেক দূরে সরে যায়, তখন সে অশান্তিতে ভোগে, সে আর শান্তি পায় না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, জেনে রেখো আমার স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। অর্থাৎ আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বাদ দিয়ে শুধুমাত্র দুনিয়ার দিকে ছুটবেন, অর্থ উপার্জনের পিছনে ছুটবেন, তখন আপনার অন্তর থেকে সব রকমের শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেড়ে নেবেন। আপনার অন্তর কখনোই শান্তি পাবে না। এজন্য অল্পতে তুষ্ট থাকুন এবং বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন। চার, কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে নিরাশ না হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। দেখুন, আমরা অনেকেই আছি যারা অনেক গুনাহ করে ফেলেছি এবং আমরা মনে মনে ভাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো পাপীকে আর কখনোই ক্ষমা করবেন না।
তো এই ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকনাতু মিন রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। অর্থাৎ আপনি যত অন্যায় করেন, যত গুনাহ করেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলেছেন লা তাকনাতু মিন রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। অর্থাৎ আপনি কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে নিরাশ হবেন না। তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ফিরে আসুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেবেন।